জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার দিন সম্পন্ন হতে চলেছে এই বছরের সর্বশেষ পূর্ণিমা, যাকে মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়। সনাতন ধর্মে প্রত্যেকটি পূর্ণিমার যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক পূর্ণিমা মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত করা হয়। সেই কারণে পূর্ণিমা দিন মা লক্ষ্মীর সঙ্গে শ্রী বিষ্ণুরও পূজা করা হয়। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের এই মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং বছরের শেষ পূর্ণিমা দিনে এই কাজটি পারলেই অবশ্যই করবেন। বন্ধুরা, তাই আমরা প্রথমেই জেনে নেব মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই পূর্ণিমা তিথি শুরু হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার বিকেল চারটা পনেরো মিনিটের পর থেকে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার দুপুর দুটা ছত্রিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালের মার্গশীর্ষ পূর্ণিমা পালন করা হবে পনেরোই ডিসেম্বর রবিবার। এই পনেরোই ডিসেম্বর রবিবার গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে। বন্ধুরা, এই পনেরোই ডিসেম্বর রবিবার গঙ্গা স্নানের বিশেষ শুভ সময় হল সকাল ছটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দুটা ছত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টি কথা বলবো তা হলো গঙ্গা স্নান। এই মার্গশীর্ষ পূর্ণিমা দিন গঙ্গা স্নান করা সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে ব্যক্তি দীর্ঘদিন নিরোগ জীবন অতিবাহিত করেন এবং তার সমস্ত পাপ দূরীভূত হয়ে ব্যক্তি মোক্ষ লাভ করতে সক্ষম হন। তাই এই মার্গশীর্ষ পূর্ণিমা দিন ব্রহ্ম মুহূর্তে অথবা সকালবেলায় পারলে গঙ্গা স্নান করে নিন। যদি আপনি গঙ্গা নদীতে গিয়ে গঙ্গা স্নান করতে অক্ষম হন তাহলে আপনি বাড়িতেই জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিতে পারেন। এতেও গঙ্গা স্নানের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। এই গঙ্গা স্নান করার সময় এই দিন ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হয়। মন্ত্রটি হল ওম নমঃ নারায়ণ। গঙ্গা স্নান সম্পূর্ণ হওয়ার পর সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে এই দিন জল, তিল এবং লাল ফুল অর্ঘ্য হিসেবে নিবেদন করতে হয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, এই দিন ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর পূজার পাশাপাশি চন্দ্রদেবেরও পূজা করা হয়। এই পূজায় ভগবানের উদ্দেশ্যে চরণামৃত পান।
তিল, সুপারি, কুমকুম, ফুল, ফল, পঞ্চগব্য, দূর্বা ও তুলসী পাতা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করবেন। তবে লক্ষ্মী দেবীকে তুলসী পাতা নিবেদন করবেন না। আর হ্যাঁ, এই দিন দেবী লক্ষ্মীকে গঙ্গা জলের সাথে মিছরি মিশিয়ে যদি ক্ষীর নিবেদন করতে পারেন এবং সেই ক্ষীর যদি পূজা সম্পন্ন হওয়ার পর রাত্রিবেলা চাঁদের সম্মুখে কিছুক্ষণ রেখে দেওয়ার পর সকলের উদ্দেশ্যে যদি বিতরণ করেন, তাহলে ঘরে সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। এবং ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি কোনো চন্দ্রদোষ থেকে থাকে, সেই দোষও মুক্ত হয়। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তাহলে বন্ধুরা, এই দিন দান করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এই বিশেষ তিথিতে তিল, ঘি, গুড়, লবণ, কম্বল, বস্ত্র, শস্য বা যদি কোনো খাবার কোনো দুস্থ মানুষ, পশু পাখি অথবা কোনো সাধু সন্ত বা বাচ্চাকে দান করতে পারেন, তাহলে সেটি অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়, পুণ্য প্রাপ্তি হয়। এই দিন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অসহায় এবং গরিব মানুষদের দান করার চেষ্টা করুন। আবার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, এই মার্গশীর্ষ পূর্ণিমা দিন অবশ্যই বাড়িতে লক্ষ্মীনারায়ণ পূজা সম্পন্ন করুন। আর যদি কোনো কারণে এই পূজা সম্পন্ন করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে যে বিষয়টি অবশ্যই আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন, তাহলে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ এই দিন অবশ্যই প্রজ্বলন করবেন। এবং এই মার্গশীর্ষ পূর্ণিমার ব্রতকথা পাঠ বা শ্রবণ করাও অত্যন্ত শুভ হিসেবে গণ্য হয়। যদি আর্থিক উন্নতি চান, তাহলে এই পূর্ণিমা দিনে সন্ধেবেলায় মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন। মা লক্ষ্মীর এই পূর্ণিমা দিন বিশেষ মন্ত্রটি হল ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, ওম শ্রীম লক্ষ্মী দেব্যৈ নম, ওম শ্রীম লক্ষ্মী দেব্যৈ নম। এই মন্ত্রটি অবশ্যই পূর্ণিমা দিন সন্ধেবেলায় একশো আট বার জপ করুন। মা লক্ষ্মী কৃপায় আপনার সমস্ত আর্থিক সমস্যা দূরীভূত হবে। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। বছরের সর্বশেষ অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমার দিনটি খুব সুন্দরভাবে উদযাপন করুন। মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর কৃপা আপনার ও আপনার পরিবারের উপর সদা বর্ষিত হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।